আজকের রেসিপি হলো ট্যাংরা মাছের পাতুরি। আসো দেখে নাও আমার এটা বানাতে কি কি লাগলো। প্রথমে আমি নিয়ে নিলাম একটা মিক্সিং বলে কিছুটা পোস্ত, তারপর নিয়ে নিলাম সাদা সর্ষে, নিলাম দুটো কাঁচা লঙ্কা, আর আমি এখানে কিছু সামান্য তিলও দিয়েছি, তোমরা এটা না দিলেও পারো। আর দিয়ে দিলাম সামান্য তিল। তিলটা দিলে টেস্টটা ভালো লাগে। এবার অন্যদিকে আমি একটা কড়াইতে কিছু কলা পাতা ধুয়ে পেতে নিয়েছি। মিক্সিতে আমি সামান্য ধনে পাতাও দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এবার অন্যদিকে কড়াইতে আমি সামান্য তেল দিয়ে একটা বেগুনকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বেগুনগুলোর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। মাখানোর পরে বেগুনগুলোকে একটুকে লাল লাল করে ভেজে তুলে নেব। তোমরা এটা না দিলেও পারো। তেলটা আমার গরম হয়ে গেছে দেখো। এবার বেগুনগুলো আমি একটু লাল লাল করে ভেজে তুলব। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবে। আমার এদিকে প্রায় ভাজা হয়ে এসছে। এবার অন্যদিকে একটা বাটিতে আমি কয়েকটা ট্যাংরা মাছ নিয়ে নেব। ট্যাংরা মাছের মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে দেবো। সামান্য একটু নুন হলুদ দিয়ে ভালো করে একটু আগে মাখিয়ে নেব। মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম আমি পেস্টটা, যেটা আমি মিক্সিতে করেছিলাম সেটা ঢেলে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে দিয়ে দিয়েছি, আর একটা পেঁয়াজও মাঝারি সাইজের কুচি করে কেটে দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবারে সম্পূর্ণ জিনিসটাকে আমি ভালোভাবে মেখে নেব।
যাতে সব মাছের সঙ্গে মশলাটা ভালোভাবে লেগে যায়। এরপরে যে আমি বেগুনটা ভেজে রেখেছিলাম সেটাও এই মাছের মধ্যে আমি দিয়ে দেবো। দেখো আমি ভাজা বেগুনগুলো মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সম্পূর্ণ জিনিসটাকে আমি আবার একটু ভালো করে মেখে নেব। মাখার পরে আমি একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দেবো। পাতুরিতে তোমরা সর্ষা তেলই দেবে, অন্য কোনো তেল দেবে না, কারণ সর্ষা তেলেই এটা রান্না করা হবে। এবার কড়াইতে যে আমি কলা পাতাটা রেখেছিলাম তার মধ্যেও সামান্য তেল ছিটিয়ে দেবো। এবার মাছগুলোকে আমি তার মধ্যে সাজিয়ে নেব। প্রথমে আমি একটা একটা করে মাছ সাজিয়ে নিয়েছি। এবার মাছের উপরে আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। সুন্দর করে চারিদিকে সাজিয়ে দিতে হবে যাতে প্রত্যেকটা মাছের গায়ে মশলাগুলো লেগে যায়। এবার একটু বাটি ধোয়া জল তার মধ্যে দিয়ে দেবো, সামান্য জল, তোমরা বেশি জল কিন্তু দেবে না। আচ্ছা, আমার রেসিপিটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। এরপরে আমি সামান্য তেল দিয়ে দেবো আর দুটো কলা পাতা দিয়ে ঢেকে দেবো। তারপরে একটা থালা দিয়ে আমি ঢেকে দেবো। তারপর আমি কড়াইটাকে একটু হাই ফ্লেমে বসিয়ে দেবো 5 মিনিটের জন্য, কিন্তু ওটাকে আমি আস্তে আস্তেই করতে হবে, তারপর ফ্লেমটা কমিয়ে দেবো। দেখো আমাদের রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। কলা পাতাও তার রঙটা চেঞ্জ করে ফেলেছে। এবার মাছের উপরে আমি একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দেবো আর নামানোর আগে সামান্য কাঁচা তেল দিয়ে দেবো। কাঁচা তেলটা আমি অনেকবারই দিয়েছি। আমার রেসিপিটা প্রায় শেষ।
আমাদের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবে। তোমরা বাড়িতে একবার এটা ট্রাই করে ফেলবে, আমাকে অবশ্যই জানাবে এটা খেতে কেমন লাগলো তোমাদের। আর তোমাদের জন্য কোনো রেসিপি জানার ইচ্ছা থাকে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি সেটা চেষ্টা করব তোমাদেরকে করে দেখানো। আসছি পরবর্তী রেসিপিতে, এখনের জন্য টাটা।